তোমাদের সবার ভাইফোঁটা কেমন কাটলো আমাকে কমেন্টে লিখে জানিও। ভাইফোঁটার দিন আমরা সবাই মিলে চলে গেছিলাম পিসির বাড়িতে। সেখানে গিয়ে কিছুক্ষণ পরে সুন্দরভাবে রেডি হয়ে নিলাম ভাইফোঁটা দেওয়ার জন্য। তবে সেদিন ভাইফোঁটা দেওয়ার সময় কোনো ভিডিও ক্লিপিংস নেওয়া হয়নি, তাই সুন্দর সুন্দর মুহূর্তের ছবিগুলোই শেয়ার করলাম। তারপর বসে পড়লাম লাঞ্চে। ছিল বাসন্তী পোলাও, তোপসে ফ্রাই, ইলিশ মাছ ভাজা, বেগুনি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, সাথে তোমার রসগোল্লা আর মিষ্টি দই। সব কিছু খেয়ে অনেকটা ল্যাদ খেয়ে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় বাজি ফাটাবো বলে। আর সেদিন আমরা প্রচুর বাজি ফাটিয়েছি। প্রথমবার আমি ফাটালাম বিড়ি বাজি। এটা আমি শুনলাম যে এটাকে নাকি বিড়ি বাজি বলে, তো বেশ মজাই লাগলো ফাটিয়ে। সেদিন আমরা সন্ধ্যাবেলা শুরু করেছিলাম বাজি ফাটানো, আর রাত হয়ে গেছে বাজি ফাটাতে ফাটাতে। এখন আমরা সবাই মিলে রং মশাল ধরিয়েছি আর পুরো লাল লাল একদম। এখন দিদি চলে এসছে এখানে চরকা ফাটাবে বলে, তো এখন ওখানে চরকা ফাটাচ্ছে। আমরা আবার সবাই নামও লিখেছিলাম রাস্তায় নিজেদের। তারপরে আজকে শেষ বাজি ফাটাতে চলে যাই আমরা ছাদে। এই বাজিটা ফাটিয়ে আজকের দিনটা এন্ড করলাম। চলো, টাটা।